Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে আরেকটি ব্লগ নিয়ে। তো আমার সকালটা শুরু হয় প্রতিদিন 5টা থেকে, কিন্তু 5টার সময় উঠে পড়েছি, কিন্তু সকালবেলা উঠে ঘরদোর পরিষ্কার করেছি, দিয়ে তারপর ছেলেকে ঘুম থেকে তুলে ওকে রেডি করাচ্ছি, দিয়ে স্কুল পাঠাবো। তো তারপর বাকি কাজগুলো করব, কারণ এই ঘরের বিছানাটা তোলা হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, মেঝেগুলো, ঘর বারান্দাগুলোর মেঝে, আর রগ উঠোন ঝাড় দিয়েছি, আর বিছানাটাকে ঝাড়বো, দিয়ে জিনিসপত্র আর একটু করে ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নেবো। তো সকাল থেকে আমি যেভাবে কাজ করি আর যেভাবে চলি, আমার মনে হয় নিঃশ্বাস নেওয়ার জায়গা থাকে না, যে একটুখানি বসবো সেরকম টাইম পাই না, একটার পর একটা কনস্ট্যান্ট চলতে থাকে। আর তারপর একটা কাজ করতে করতে আরেকটা ভাবি এরপর কি করব, এই সব করতে করতে আমার সারাটা দিন কাজ চলে। আর সবথেকে বড় তোমাদেরকে ওই যে বলেছি পরিপাটি করে থাকা, পরিপাটি করে থাকতে চাই না, মনে হয় যেন এক এক সময় এতটাই ক্লান্ত হয়ে পড়ি কাজ করতে করতে, এক এক সময় মনে হয় ধুর, যেখানে যা আছে সেখানে তাই পড়ে থাক, যেটুকু না করলেই নয় সেটুকু করবো, আর বাকিগুলো করব না। এতটাই ক্লান্ত হয়ে পড়ি এক এক সময়, ভাবি যে কিছুই করব না, কিন্তু না, আমি পেরে উঠি না। কারণ একটা জিনিস যদি নিজের জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো সেগুলোকে আমার চোখের সামনে থাকলে ভালো লাগে না। তো সে কারণেই আমাকে যেখানকার জিনিস সেখানে রাখতে হবে, সব টিপটাপ করে রাখতে হবে। ইভেন সকালবেলা যদি আমি কোনো কাপড় টাপড় কাচি, সেগুলোকে আবার সঙ্গে সঙ্গে, মানে সঙ্গে সঙ্গে শুকোনোর পর সঙ্গে সঙ্গে ভাঁজ করে যেখানকার জায়গায় সে যে জিনিসটা, যে কাপড়টা যেখানে থাকে সেই কাপড়গুলো সেখানে রাখি। আর যেগুলো ভালো কাপড় আলমারিতে রাখতে হবে বা ইস্ত্রি করতে হবে, সঙ্গে সঙ্গে ইস্ত্রি করে আলমারিতে ঢুকিয়ে দিই। তো এইভাবেই পরিপাটি করে থাকতে থাকতে এমন অভ্যেস হয়ে গেছে যে অগোছালো বা ভাবি যে করব না, এইভাবেই থেকে রেখে দেবো, কিন্তু পারি না থাকতে, যতই কষ্ট হোক। একমাত্র বলছি না, যেদিনকে আমি চলতে পারবো না, খুবই অসুস্থ হয়ে পড়বো বা কিছু, সেদিনই একমাত্র হয়তো পড়ে থাকবে। কিন্তু আমার যতদূর জানা, আমার ডান হাত একসময় ভেঙে গেছিলো, তবুও আমি বাঁ হাতে যতটা পেরেছি আমি আমার মায়ের হেল্প করেছি, গুছিয়েছি, তবু তখনও বসে থাকিনি। তারপরে বিয়ের পর এমন অবস্থা হয়েছিল যে আমি হাঁটতে পারছিলাম না পা নিয়ে, পায়ে এত বীভৎস চারিদিকে পায়ে সব ঘা বেরিয়ে গেছিলো, যেখানে আমার পা ফেলার মতো জায়গা ছিল না। তবুও আমি সেই জায়গায় দমে থাকিনি, সেখানেও আমি কাজ করেছি। ইভেন সিজার করার পর বাচ্চা নিয়ে দুদিন পর সিজারের দুদিন পর বাচ্চা নিয়ে যখন বাড়িতে এসেছি, সেই পেট কাটা অবস্থায় হসপিটাল থেকে জামা কাপড় সব কেচে বা আগে বাথরুমে ঢুকেছি, তারপর কেচে কুচে আমি ঘরে ঢুকেছি। তো সে কারণেই বলছি যে আমি এতটাই কাজ করতে অভ্যস্ত যে আমি ফেলে রাখতে পারি না, আর নিজের কাজ নিজে করতে পছন্দ করি, সেটা যতই কষ্ট হোক না কেন, আর কাউকে দিয়ে কাজ করাতে পছন্দও করি না। তার ফলে নিজেকে সবসময় পরিপাটি করে রাখতে বা চলতে চলতে এক এক সময় হাঁপিয়েও উঠি, মনে হয় যেন করবো না, কিন্তু পেরেও উঠি না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘরটাও গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে বিছানাটা আমি গুছিয়ে ফেলেছি, কারণ বেডশিট পাতিনি, আমি বেডশিটটা কেচে দেবো। ভাবলাম যে এই বেডশিটটাই কেচে দেবো। আর যা রোদ হয়েছে যে সকালবেলা কেচে দিলেই ঠিক 11:30 12টার মধ্যেই আমার শুকিয়ে যাবে। আর আমার সকালে 8:30টার মধ্যেই কাচাকুচি স্নান সব কাজ সেরে 8:30 8:45টার মধ্যেই আমার কাজ সব কমপ্লিট হয়ে যায়। তো আমি সকালবেলায় কেচে দিই যেহেতু, তো সব শুকিয়ে যায়, তো সেটাই নিয়ে গিয়ে আবার পেতে দেবো। ওই জন্য আর বেড কভার পাতলাম না আলাদা করে। দিয়ে উপরে চলে এলাম, নিচে সব কাজকর্ম করে দিয়ে ওপরটা এসে ঝেড়ে নিচ্ছি। আর সত্যি কথাই এত ঝুল হয় যে দুদিন তিন দিন পর ঝুল ঝাড়ি, তবুও দেখি ঝুল হয়। আর ওপরের ঘরটা আমার আলমারিটা এমন পজিশনে আছে, খাটটা এমনভাবে বাড়িয়েছি ওপরে থাকার জন্য, তো ইদানিং যা গরম থাকা যাবে না, ভাবছিলাম থাকবো, তো থাকা যাবে না, সে কারণেই ঘরটা আরও খুব শর্ট হয়ে গেছে, তো চলাফেরা করতেও কষ্ট হচ্ছে। তারপর দেখি আলমারিটাকে ও ঘরে নিয়ে যাওয়ার কথা আছে, তো ঘরটা কবে সারাবো এটাই ভাবছি। দিয়ে তারপরে ওপরের ঘরটা সব ঠিকঠাক করে নিলাম। ওপরে ঠিকই থাকে মোটামুটি, তবুও রোজ একটু করে ঝেড়ে মুছে নিই। দিয়ে তারপর ঝাড় দিয়ে একটু মুছে নিলাম। দিয়ে চলে এলাম ছাদে। ছাদটাও আমি প্রতিদিন বলতে পারো সকালবেলা আমি প্রতিদিন ছাদটা আমি পরিষ্কার করি, তা না হলে পাতাতে মনে হয় সারা না যদি আমি পরিষ্কার করতাম, গাছের পাতা থেকে আর ওপরে ছোট্ট মতো বাগানও করেছি, তো সব পাতা মিলে এমন অবস্থা হতো যে পাতার হয়তো পাহাড় তৈরি হয়ে যেত বা স্তূপাকার পাহাড় হয়ে যেত। তো সে কারণেই আমি রোজ পরিষ্কার করি। আর সত্যি কথাই বলতে ছাদে যেহেতু ফুল গাছ লাগানো আছে, তো চারিদিকটা যদি পরিষ্কার রাখি ফুলের গাছগুলো বেশ ভালো থাকে। তো আমি ছাদের টবগুলোকে মাঝে মধ্যে সরিয়ে নড়িয়ে আরেক জায়গা থেকে আরেক জায়গা করে পরিষ্কার করে দিই, তাতে করে ছাদের যে জল জমে বা ছাদ যে একটা স্যাঁতস্যাঁতে ভাব হয় সেগুলো শুকিয়ে যায়। কিন্তু তারপর ফুল গাছে প্রচুর আগাছা হয়েছিল, সেগুলোও পরিষ্কার করলাম। চারিদিকে পরিষ্কার করে বেশ ছাদটা একদম টিপটাপ করে রেখেছি। আর আজকে বেশ সব টবগুলোই সরিয়ে নড়িয়ে ভালো করে ছাদটা পরিষ্কার করে দিলাম। আর অন্য দিন শুধু ফাঁকা ফাঁকা জায়গাগুলো পরিষ্কার করি আর টবগুলোকে ওভাবেই থেকে যায়। তো আর প্রচুর শ্যাওলা হয়ে গেছে, তো শ্যাওলাগুলো এখন মাঝে মধ্যে রোদ উঠছে আর শ্যাওলাগুলো উঠে পড়ছে, আর বৃষ্টি হচ্ছে, তারপরে যখন ঝাড় দিই তো শ্যাওলাগুলো উঠে পড়ে। আর ভাবলাম আজকে একটু ভালো করেই পরিষ্কার করি, কারণ আমার ঘরের নিচে নিচের ঘর উপরে নিচে ঘর উঠোন বারান্দা, উপরে ঘর উঠোন বারান্দা, মানে উপরে ঘর উঠোন তো না, উপরে ঘর বারান্দা সব পরিষ্কার করা হয়ে গেছিলো। তো ঘড়িতে দেখলাম 8টা বাজে। তো কেবল সূর্যি মামা এমন তেজ দিচ্ছে যে রোদে আর থাকা যাচ্ছে না। তারপরে ভাবলাম যখন একটু তাড়াতাড়ি হলো রোদটা, এখন অতটা গায়ে লাগছে না, তো আমি ছাদটা পরিষ্কার করে দেই। তো সে কারণেই ছাদটা পরিষ্কার করে দিচ্ছি। আর এখানে একটা মানে কি বলবো অনেক বড় টবের মতো করা হয়েছে, এটা বর করে দিয়েছে, সব নারকেলের পাটা দিয়ে চারিদিকটা ঘিরে দিয়ে মানে মাটি দিয়ে, তার উপর অনেক গাছ আছে, অপরাজিতা মানে নিত্যমালতী সব কিছু আছে। তো প্রচুর পাতা ঝরে, সেগুলো প্রতিদিন ঝাড় দিই। আর চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খুব ভালো লাগে। ওই যে বললাম পরিপাটি করে থাকতে ভালো লাগে। এই নিয়েই আমার পরিবেশে চারিদিকে সবার সাথে আমার বিবাদও হয়েছে, আমার পারিবারিক সংসারে অনেক বিবাদ হয়েছে। আমার মানে বলতে পারো একটাই ফ্যামিলি, তারা এত নোংরা করে যে আমাকে বলতে বাধ্য করিয়েছে কথা বলতে। তো বলার পর আমি খারাপও হয়েছি। তো যাই হোক, তবুও আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, যে যাই বলুক না কেন। তো দেখো আমি ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। দেখো এবার স্নানে যাব, তার আগে কিছু কাপড় আছে সেগুলোকে কাচবো। ওই যে বললাম বেডশিট কাচবো। আর বাজার যাওয়া আমার চুড়িদারগুলো রেখে দিয়েছিলাম, ছেলের জামা প্যান্ট রেখে দিয়েছিলাম, সেগুলোকে কাচবো। আর বাজারে গেলেই আমি একটা চুড়িদার একদিন যদি বাজারে যাই, তারপরের দিন হয়তো টেনে টুনে আরেক দিন যাই, তারপরে সেটাকে কেচে দিই, তারপরে আলমারিতে ঢোকাই, না হলে ভালো লাগে না। আর সেগুলোই কেচে দিচ্ছি। আর বেডশিটটা ওই যে বললাম কাচবো, তো এখন বেডশিটটাকে মেলে দিচ্ছি। দিয়ে আগে ভাবলাম যে কেচে কুচে আগে মেলে দিই, তাতে করে শুকিয়ে যাবে, আর নয়তো কখন আবার বৃষ্টি আসবে বলা যায় না, ঠিক যখন তখন বৃষ্টি চলে আসছে। তার ফলে আমি আগে এগুলো কেচে দিই, আর আমার স্নান করতে করতে অনেকটাই জল ঝরে যাবে, তারপর আমি স্নানে যাব, তারপর তো স্নান সেরে ঠাকুর প্রণাম করব। তো চলো এই দেখো আমি স্নান সেরে চলে এসেছি। দিয়ে এখানে আমি ভয়েস ওভার দিইনি, এমনি নীরবে তোমাদের সামনে একটু মানে ভিডিও করে নিলাম। তারপর একটু ফুল তুলে নেবো, ফুল তুলে নিয়ে ঠাকুরের চরণে একটু ফুল দেবো। তার আগে ঠাকুর ঘর পরিষ্কার করে নেবো। দিয়ে দেখো কত ফুল, ফুল তোলাও হয়ে গেছে। তারপর একটু প্রণাম করে নিচে যাব।
বন্ধুরা, এখন সকালের খাবার খেয়ে টেয়ে এখন রান্না চাপাবো। তো ভাত চাপিয়ে দিয়েছি, এবার একে একে সব করব।
তো তোমাদের সকালের খাবারটা আর দেখানো হলো না, তো আমি ভাত চাপিয়ে দিয়েছি। এদিকে বর মাছ নিয়ে এসছে, তো আমার রান্নাবান্না সব কমপ্লিট করতে হবে। তো আমার রান্নাবান্না কমপ্লিট, সব শেষে আমি খাচ্ছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।